নিয়ে রানার পরের বল, শর্ট পিচ ডেলিভারি, অর্ধশত হাঁকানো একটা ছক্কা খুলনা এক্সপ্রেস। ও এটে হা বল, দারুণ এই সফল আয়োজনে হা বলে। এবারে ফুলটস ডেলিভারি, এবারে অবশ্য কারণ উইকেট থেকে হা বলে, উইকেট থেকে যাচ্ছেন হা বলে। সবাইকে সবার পারফরম্যান্সে মনোযোগ দেওয়ার অনুরোধ জানাচ্ছি। হয়ান হ্যান্ডসাম, দারুণ একটা পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় ভিক্টোরি সুপার হিরো হাজীগঞ্জের দলীয় টিম ম্যানেজার আবু আল মাসুদ, দলীয় টিম ম্যানেজার হিসেবে সাইফুল, ঢাকা ছেলে, ঢাকা পাওয়ার, উইকেট রক্ষক একেবারে নিকটে। Saidpur express full toss delivery, আলতো একটা ফ্লিক শট, বল চলে যাচ্ছে ডিপ মিড উইকেটে, সেখানে প্রহরী রয়েছেন রানা, বিশ্বস্ত করবার জন্য পরিশ্রম করে গেছেন এই ছেলেগুলো। যাচ্ছেন রানা 56 খুলনা এক্সপ্রেস। ও হা বলে হাই অ্যান্ড হ্যান্ডসাম, এ বল, এ বল, বল তুমি যাও কই, বল বলছে আমি একটু ঘুরে আসি, মাঠের চতুর্দিকে তিল পরিমাণ জায়গাটা নেই, উপভোগ করছেন বাসার ছাদ এটে। হা বলে হাই অ্যান্ড হ্যান্ডসাম, এ বল, এ বল, বল তুমি যাও কই, বলছে ওই যে ফার্স্ট সিকিউরিটির ম্যানেজার এখানে স্পন্সর করেনি।
নিয়ে গেছেন,
এরকম দর্শকদের সঙ্গে আমাদের কথা হচ্ছিল, অসংখ্য ইউটিউবাররা এসেছেন, বিভিন্ন চ্যানেল এসেছেন, দারুণ এই সফল আয়োজনে। হা বলে প্রপার পানিশমেন্ট, এ বল, এ বল, বল তুমি যাও কই, বল বলছে আমি দেখে আসি, ওই যে রকেট সুমন, পাওয়ার প্লেটা চলমান।
খানি যাচ্ছেন
এবারে ফুলটস ডেলিভারি, লফটেড শট, এই বল, এই বল, বল তুমি যাও কই, বল বলছে ওই যে সিএনজিটা যায়, দেখি যাত্রীগুলো ঠিকঠাক আছে কিনা।
আমরা কিছু দেখতে পাচ্ছি।
jackarif যাচ্ছে নুর ইসলাম তানভীর শেষ বলটা নিয়ে। এবারে অবশ্য ফুলটস ডেলিভারি, ঠাটিয়ে পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট।
তাহমিদকে
সারাক্ষণ যিনি খান ফিড সেই ফামিদ ক্যামেরাতে, কারণ উইকেট থেকে হা বলে প্রপার পানিশমেন্ট, এ বল, এ বল, বল তুমি যাও কই, বল বলছে আমি ওই ছয়তলা ছাদে যেতে চাই, কেন পারলো না এত জোরে। এবং একই সঙ্গে কিছুক্ষণ আগে যে ডান্স সেশনটা দেখতে পাচ্ছিলেন শ্যাম্পু বাবা, এখন উইকেট থেকে যাচ্ছেন হা বলে হাই অ্যান্ড হ্যান্ডসাম, এ বল, এ বল, বল তুমি যাও কই, বলছে ওই যে কাপড় শুকানো আছে, আমি কাপড়গুলো দেখ। বোলিং মার্কে রানা, এখন উইকেট থেকে যাচ্ছেন পরের বলটা নিয়ে। রানার পরের বল, শর্ট পিচ ডেলিভারি, টাটিয়ে পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, মানেটা কি? অর্ধশত হাঁকানো একটা ছক্কা, নান্দনিক অর্ধশত রান, 54 রানে পৌঁছে গেছেন jackarif. What a moment, DJ star.
Esports life for all these years. With a future bold.
কিছু নেই, পুরো বাংলাদেশে তিনি ভাইরাল, তার কারুকাজগুলো দেখুন, সেগুলো কিন্তু বাড়তি করে অনুপ্রেরণা যোগাবে টুর্নামেন্টের জন্য, এটাই বাস্তবতা। সুতরাং সবাইকে সবার পারফরম্যান্সে মনোযোগ দেওয়ার অনুরোধ জানাচ্ছি। হয়ান হ্যান্ডসাম, দারুণ একটা পোল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে বুলেট বেগেতে বল পায়নি রক্ষা, মানেটা কি? ডিজে ছক্কা।